নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। ইস্টবেঙ্গল দুর্ধর্ষভাবে শুরু করেছে লিগ অভিযান। মোহনবাগান প্রথম ম্যাচে পর্যদুস্ত হলেও পরবর্তী ম্যাচে কিন্তু তারা ফিরে এসেছে। মহমেডান আজকে তাদের নিজেদের প্রথম ম্যাচ খেললো, 2-2 গোলে ড্র করেছে পুলিশের সঙ্গে। এই তিন প্রধান জুনিয়র দল নিয়ে কলকাতা লিগ খেলছে। তবে ভারতীয় ফুটবলের অন্যতম নাম, জাতীয় দলকে দীর্ঘদিন সার্ভিস দেওয়া অমিত ভদ্র মনে করছেন এই অনূর্ধ্ব-21 ফুটবলারদের নিয়ে, নাম না করেই তিনি বললেন, এই অনূর্ধ্ব-21 ফুটবলারদের নিয়ে যারা মাঠে নামছে তারা যদি মনে করে অতি সহজেই লিগ জয় করে নেবে, তা কিন্তু ঠিক নয়। এবং ইস্টার্ন রেল পিয়ারলেসের পর তৃতীয় কোনো দল হিসাবে এই মরশুমে কলকাতা লিগ অন্য কোনো ক্লাবে ঢুকলেও তিনি অবাক হবেন না।
না, ইস্টবেঙ্গল মোহনবাগান নো ডাউট বা মোহামেডান তারা যে পয়সা খরচা করে যেখান থেকে প্লেয়ার নিয়ে আসে, ফলে তাদের টিম এবারে মানে যারা বাকি প্রিমিয়ার লিগগুলো আছে তাদের থেকে কাছাকাছি, তাদের কাছাকাছি বা তাদের থেকে ভালো পয়সাই খরচা করে, ফলে ভালো প্লেয়ার পাওয়া যায়। বেসিক্যালি এটা ডিপেন্ড করছে মোহনবাগান ইস্টবেঙ্গলে তাদের প্ল্যানিংটা কী আছে। তারা যদি মনে করে যে এখানে আন্ডার 23 দিয়ে টোটাল টিমটা খেলাবে না সিনিয়র জুনিয়র মিশিয়ে খেলাবে, তার উপর ডিপেন্ড করছে যে ইস্টবেঙ্গল মোহনবাগান কতটা সাকসেস পাবে এবছর। কারণ প্রিমিয়ার লিগ যথেষ্ট শক্ত লিগ এবং টাফ, এবং 6-7টা টিম আছে যারা যদি কেউ ভাবে যে জুনিয়র দিয়ে আমরা বাজিমাত করব, আমার মনে হয় তারা ভুল করবে। কারণ 6-7টা টিম যারা আছে তাদের ক্ষমতা আছে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারানোর, সেটা আপনারা ফার্স্ট ম্যাচেই প্রমাণ পেয়েছেন। আজকের দিনেও তারা প্রমাণ করলেন যে মোহামেডানকে ড্র করে দিয়েছে, মোহনবাগানকে হারিয়েছে। পরের দিন মোহনবাগান হয়তো ফিরেছে, সমহিমায় কি কোন মহিমায় ফিরেছে আমি সেটাই যাচ্ছি না, কিন্তু অন্যান্য টিমেরও যে ইস্টবেঙ্গল মোহনবাগানকে এখন হারানোর ক্ষমতা আছে সেটা কিন্তু এই প্রিমিয়ার লিগে সেটা দেখা যাচ্ছে। এবং ভেরি ফার্স্ট ডে থেকেই সেটা ভেরি সিগনিফিকেন্ট একটা দিক যে প্রিমিয়ার লিগ এবছর ইস্টবেঙ্গল মোহনবাগান তার ফেভারিট থাকবে কিনা সন্দেহের জায়গায়।
যেমনটা আপনি বললেন যে জুনিয়র দল দিয়ে যদি মনে করা হয় যে লিগ বার করে নেওয়া যাবে, তেমনটা হয়তো হবে না। আপনি কি আশা রাখেন? আমরা ইস্টার্ন রেলকে দেখেছিলাম, আমরা পিয়ারলেসকে দেখেছিলাম দীর্ঘদিন পর তিন প্রধানের বাইরে লিগ চ্যাম্পিয়ন হতে, এই মরশুমেও তিন প্রধানের বাইরে কোনো চ্যাম্পিয়ন পাওয়া যাবে, এই আশা কি রাখছেন?
অসম্ভব কিছু না, তুমি যেটা বললে সেটা অসম্ভব কিছু না, কারণ এখন লিগের একেবারে প্রিমিয়ার মানে প্রাথমিক দিক, একদম প্রাথমিক দিক, এবং তোমরা সকলেই জানো যে লিগের অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে হয়, কিছুটা লাক। তোমরা যদি এই মুহূর্তে আজকে সবাইরই প্রায় অ্যাভারেজে 3টে করে ম্যাচ হয়ে গেছে, যদি দেখো পাঠচক্র মামুনি একটা জুনিয়র মোস্ট টিম, হ্যাঁ, তার 9 পয়েন্ট, ফলে প্রথম দিকে যে যত পয়েন্ট আর্ন করে নেবে তারপরে সেটাই হচ্ছে খুব ভাইটাল ব্যাপার। সেটা জেতা ম্যাচ হোক আর হারা ম্যাচ হোক, পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। সেখানে যখন মামুনি আজ খুব ভালো জায়গায় রয়েছে, ফলে এরম যদি অন্যান্য টিমের ক্ষেত্রেও সেগুলো হয় তাহলে আমার মনে হয় আমরা নতুন চ্যাম্পিয়ন দেখতে পারি।